হরে কৃষ্ণ, শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়তু, জয় শ্রীল প্রভুপাদ। হরে কৃষ্ণ। শুধু ভক্ত সজ্জন, আগামী 23 ঋষিকেশ, 26 ভাদ্র, 11 সেপ্টেম্বর বুধবার শ্রীমতি রাধারানীর আবির্ভাব। ভাদ্র মাসে শুক্লপক্ষের অষ্টমী তিথিতে শ্রীমতি রাধারানী ভগবান শ্রীকৃষ্ণের প্রেয়সী এবং হ্লাদিনী শক্তি শ্রীমতি রাধারানী এই ধরাধামে আবির্ভূত হয়েছিলেন। বৃষভানু মহারাজ এবং কীর্তিদা সুন্দরীর কন্যারূপে আবির্ভূত হয়েছিলেন। তো শ্রীমতি রাধারানীর আবির্ভাব লীলা আমরা সংক্ষেপে জানব। একদা বৃষভানু মহারাজ তিনি যমুনাতে গিয়েছিলেন গঙ্গা স্নানের জন্য ভোরবেলা। তো যখনই তিনি যমুনাতে যান, তো রাবেল নামক স্থানে তিনি দেখতে পেলেন যে নদীতে, যমুনাতে একটি পদ্মের মধ্যে একটি শিশু কন্যা জল জল জ্যোতির্ময় ক্রন্দন করছে। তখন এটা দেখে তিনি বিস্মিত হলেন যে এটা কি আসলে। তখন সেখানে ব্রহ্মা আবির্ভূত হলেন, তখন তাকে দর্শন দিলেন এবং তার সন্দেহ নিরসন করলেন যে এটা হচ্ছে শ্রীকৃষ্ণের প্রিয়সী শ্রীমতী রাধারানী আপনার কন্যারূপে আবির্ভূত হয়েছে এবং লীলা করবেন, এবং আপনি একটি কন্যারূপে আগে আপনি প্রার্থনা করেছিলেন, সেই বর আপনি এখানে লাভ করবেন। তখন বৃষভানু মহারাজ খুব আনন্দ লাভ করলেন। সেই কন্যা শিশুটিকে নিয়ে তিনি বাড়িতে ফেলেন, কিন্তু কিছুক্ষণ পরে দেখলেন যে কন্যা শিশুটি চোখ মেলছে না। তখন সবাই ভাবতে লাগলেন এই শিশুটি মনে হয় অন্ধ। তখন বৃষভানু মহারাজ এবং অন্যান্য যারা ছিলেন সবাই একটু মর্মাহত ছিলেন। কিন্তু পরবর্তীতে নারদ মুনি আসলেন, এই শিশুটিকে তখন দর্শন করলেন। তখন তিনি বুঝতে পারলেন যে এই শিশুটি কোনো সাধারণ শিশু নয়, সে হচ্ছে গোলক ধামের ভগবান শ্রীকৃষ্ণের প্রেয়সী এবং তার লীলায় অংশগ্রহণ করার জন্য নারদ মুনি বৃষভানু মহারাজ এবং সবাইকে বললেন যে আপনি সবাইকে নিমন্ত্রণ করুন, একটি আনন্দ উৎসব পালন করুন। তখন এই বৃষভানু মহারাজ, নন্দ মহারাজ, মা যশোদা এবং সবাইকে নিমন্ত্রণ করলেন আর সবাই সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করলেন। যখনই মা যশোদা শ্রীমতী রাধারানীকে কোলে নিলেন এবং তারপরেই কৃষ্ণ কি করলেন, যখন তাকে স্পর্শ করলেন তখনই শ্রীমতী রাধারানী কৃষ্ণকে দর্শন করলেন।
একমাত্র পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণকে প্রথম দর্শন করে এই পৃথিবীর আলো বাতাস তিনি দর্শন করলেন। এ হচ্ছে শ্রীমতি রাধারানী। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপুরী। যিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের একমাত্র প্রিয়সী, বৃন্দাবনের অধীশ্বরী, তিনি হচ্ছে শ্রীমতি রাধারানী। তিনি হচ্ছেন পূর্ণ শক্তি। ভগবান শ্রীকৃষ্ণের হ্লাদিনী শক্তি হচ্ছে শ্রীমতি রাধারানী। শ্রীমতি রাধারানী হচ্ছে সর্বশ্রেষ্ঠ ভক্ত, আরাধিকা, সর্বশ্রেষ্ঠ গুরু। শ্রীমতি রাধারানী আমাদেরকে শিক্ষা দেন যে কিভাবে ভগবানকে ভজনা করতে, এবং তার কৃপাতেই ভক্তরা ভগবানের ধামে প্রবেশ করতে পারে। অতএব এই শ্রীমতি রাধারানীর জন্মাষ্টমী খুবই মাহাত্ম্যপূর্ণ এবং সর্বশ্রেষ্ঠ। তো শ্রীমতি রাধারানীর আবির্ভাব হয়েছিল ভোর 4টায়। তো অনেক সময় ভক্তরা তখনই অভিষেক করেন, আর উপবাস হচ্ছে দুপুর 12টা পর্যন্ত। তো এই সময়টুকু শ্রীমতি রাধারানীর নাম জপ কীর্তন, হরিনাম সংকীর্তন এবং পূজা, রাধারানীর পূজা, আরতি কীর্তন এবং 12টার আগেও অভিষেক করা যায় এবং তারপর ভগবানকে ভোগ নৈবেদ্য নিবেদন করে তারপর মহাপ্রসাদ পাবেন। এভাবে শ্রীমতি রাধারানীর জন্মাষ্টমী পালন করা হয়, দুপুর পর্যন্ত উপবাস। হরে কৃষ্ণ। আজকে।